বাজারের সবচেয়ে দামি সবজি দিয়ে আজকে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করলাম।
গত
গতকালকে অনেকগুলো আদা রসুন ছিলে রেখেছিলাম, পুরা মাসের জন্য বেটে রেখে দিব।
এ
এখানে দেড় কেজি রসুন আছে আর এক কেজি আদা আছে, এগুলো দিয়ে আমার পুরা মাস চলে যাবে, এর মধ্যে আর আদা রসুন লাগবে না।
এ কি
কিছু রসুন আমি আগেই ছিলে রেখেছিলাম, যার জন্য কোনোগুলো কালো দেখাচ্ছে।
আ
আদা রসুনগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে আবার ব্লেন্ডারটাও নষ্ট হয়েছে।
ছে
জুসের যে জারটা ছিল সেটা দিয়ে আমি মশলাগুলো বেটে নিলাম। টক দইয়ের বাটি এবং নুডলসের জারগুলোতে আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলাম সবগুলো মশলা।
টম এক
এখন দুপুরের জন্য রান্না করব। ফ্রিজ থেকে দুইটা ইলিশ মাছ বের করে ভিজিয়ে রেখেছি।
এ
এদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু সবজি এনে দিয়েছে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য।
ন
এগুলো কিন্তু বাজারের সবচেয়ে দামি সবজি, এখানে নাকি আড়াইশো টাকার সবজি আছে। আমি তো শুনেই অবাক।
বা
বাজারে যদি সবজির দাম এত বেশি হয় তাহলে জানি না আমরা কিভাবে চলবো এবং কি খাবো।
হয়
হয়তো সিজনের প্রথম সবজি বলে এত দাম, কিন্তু বেগুন তার সিজনের প্রথম সবজি না, সারা বছরই পাওয়া যায়।
আম
আমার তো মনে হচ্ছে এত এত দাম দিয়ে সবজি কিনে খাওয়ার চেয়ে মাছ মাংস কিনে খাওয়া অনেক ভালো।
যাই
যাই হোক, সবকিছুই আসলে ব্যবসায়ীদের হাতে। বাজারে যেটাই নিতে যাবেন না কেন সবকিছুরই দাম বেশি। এদিকে ইলিশ মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম, এখন কেটে নিব।
এ ইলিশ
ইলিশ মাছগুলো সাইজে অনেক ছোট, যেহেতু দুই বেলা রান্না একবারেই করে নিব তাই একসাথে দুইটা ইলিশ মাছই রান্না করব।
ইলিশ
ইলিশ মাছগুলো ছোট ছোট হলেও মাছের পেট ভর্তি কিন্তু ডিম আছে।
সে
অন্যান্য মাছে যদি ডিম থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, তবে ইলিশ মাছের মধ্যে ডিম থাকলে খেতে বেশ ভালো লাগে।
মা
মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এবার মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
সি
মাছগুলো হালকা করে ভেজে তরকারিতে দিব, তবে ইলিশ মাছ না ভেজে রান্না করলেই বেশি স্বাদ লাগে।
গে
রান্নার জন্য তো সবকিছু রেডি করে নিলাম, এখন রান্না বসিয়ে দিব। সেই সময় দেখি গ্যাস শেষ হয়ে গেছে।
সে
গ্যাস শেষ হওয়ার কারণে দুপুরে রান্না বান্না আর করতে পারলাম না, সবাই না খেয়েছিলাম।
লাম
সন্ধ্যার পরে গ্যাস দিয়ে গেল, তারপরে রান্না বসিয়ে দিলাম।
এক
একটা গ্যাসের সিলিন্ডার মিনিমাম দুই মাস চালাতে পারি, কিন্তু এবার এক মাসেই শেষ হয়ে গেল।
এক
একটা সংসারে কত কত খরচ থাকে তাই না, একটার পরে একটা খরচ লেগেই থাকে। যাই হোক, এক পাশে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছে, আরেক পাশে ঝোলের তরকারিটা বসিয়ে দিব।
গে ব
সারাদিনই যেহেতু না খেয়ে আছি তাই তাড়াতাড়িতেই রান্নাগুলো করছি।
সি
সবজি বসিয়ে দিব, তাই পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর বাটা মশলা।
লা
এরপরে সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিব।
ব
সাথে কয়েকটা টমেটোও দিয়ে দিলাম। বিভিন্ন পদের সবজি দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে।
এ
আসলে ইলিশ এমনই একটা মাছ, যে কোনো সবজি দিয়ে রান্না করলেই অনেক বেশি ভালো লাগে।
এ
এদিকে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল, তারপরে উঠিয়ে নিলাম।
এর
এরপরে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। আজকে বড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করব। এর আগে কখনো ইলিশ মাছের সাথে বড়ি দিয়ে রান্না করা হয়নি, আজকেই প্রথমবার রান্না করছি, জানি না খেতে কেমন লাগবে।
এ বে
তরকারিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সাথে বড়িগুলোও দিয়ে দিলাম।
এম
এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ একটু বেশি করেই দিলাম, যেহেতু পাতলা ঝোল রান্না করব।
কিছু
কিছুক্ষণ পরেই আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। তরকারি কালারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। শীতকালীন সবজি দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোল খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়।
ঝ
ঝোলের পরিমাণ বেশি করে রেখে তরকারিটা নামিয়ে নিলাম। নামানোর সময় কয়েকটা বড়ি ভেঙে গিয়েছে।
ছে
তরকারির কালারটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ স্বাদ হয়েছে।
ছে
রান্না করতে করতে রাত আটটা বেজে গিয়েছে। দুপুরের খাবার এখন রাতে খাওয়া হবে।
বে।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।